বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের যুগের ইমাম আলাইহিস সালামের একটি বাণী, যেটিতে তিনি বলছেন যে তোমরা ওই কাজ করো যে কাজ আমাদের মহাব্বতের নিকট করে দেয়, ওই কাজ থেকে দূরে থাকো যে কাজ আমাদের থেকে, আমাদের মহাব্বত থেকে তোমাকে দূরে সরিয়ে দেবে। অর্থাৎ প্রত্যেক ইমাম চান তানার চাহনেওয়ালা সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ, নরম ভাষা, সমাজকে গড়ে তোলার মতন কাজ এবং প্রত্যেক ইবাদতে সে যেন এগিয়ে এগিয়ে থাকে এবং ইবাদতকে থেকে যেন সে দূরে না থাকে এবং মানুষের পাশে দাঁড়ানো, অসহায়দের সাহায্য করা, এতিমদের পাশে দাঁড়ানো, সত্য কথা বলা, সে এই সমস্ত কাজকে ইমাম আলাইহিস সালাম পছন্দ করেন। এবং অন্যদিকে যদি আমরা দেখি তাহলে ইমাম আলাইহিস সালামদের অপছন্দের কারণ, যেটি আল্লাহর অপছন্দের কারণ, সেটি তানাদের অপছন্দের কারণ, যে মিথ্যা কথা, অন্যায় এবং দুর্ব্যবহার, মানুষের গীবাত করা, মানুষকে কষ্ট দেওয়া, সমাজকে শেষ করে দেওয়া, সমাজের সৌন্দর্য নষ্ট করা, এই সমস্ত জিনিস যেমন আল্লাহর কাছে যে কাজ অসন্তুষ্টর কারণ, সেই কাজ কিন্তু ইমাম আলাইহিস সালামদের কাছেও অসন্তুষ্টর কারণ। যে কাজ আল্লাহর সন্তুষ্টর কারণ, সেই কাজও কিন্তু ইমাম আলাইহিস সালামদের সন্তুষ্টর কারণ। ওই জন্য আমাদের প্রয়োজন ওই কাজের দিকে আমাদের লক্ষ্য দেওয়া, যে কাজ থেকে আল্লাহ ও ইমাম সন্তুষ্ট হন, ওই কাজ থেকে দূরে থাকা, যে কাজ থেকে আল্লাহ ও আল্লাহর বানানো ইমাম অসন্তুষ্ট হন। এটা আমাদের কর্তব্য।